হ্যালো বুবলি, কেন আছো? ভালা নি? ও, তো তোমাকে এই জন্য ফোন করলাম, তুমি তোমাদের ছেলে সাকিব আর তোমার ছেলের ছবি দেখলাম আজকে, তো সেই জন্য ফোন করলাম। তো এইটা জানার জন্য যে কয়েক বছর আগে apubiswas যখন এই ছেলে সন্তান স্বামী নিয়ে চলে আসছিল লাইভে, তুমি তখন বড় করে স্ট্যাটাস দিয়েছিলে যে তোমার কি, যে apubiswas কি ব্যাপারটা কি ইমোশনাল নাকি প্রফেশনাল? তখন তো অনেক বড় বড় করে স্ট্যাটাস দিয়েছিলে। তো তোমারটা এখন কি? তুমি তো apubiswas তো শুধুমাত্র 5-6 মাস আড়াল করে রেখেছিল ওর বাচ্চার খবর, আর তুমি তো 2.5 বছর রেখেছিলে। তো তোমারটা কি ইমোশনাল নাকি প্রফেশনাল? কোন দিকে তোমারটা কি বলে? তুমি নিজে একটু এই যাচাই করে দেখো। আর তুমি তো সবাই বলে তুমি নাকি ভদ্র ঘরের সন্তান, শিক্ষিত, ভদ্র। তো আর তুমি খুব মানে তুমি মুসলিম ঘরের সন্তান, মুসলিম রীতিমতে সব কিছু হয়েছে। তো সব কিছু হওয়ার পরে তোমার যে তুমি সব সময় যে অনলাইনে বলো তুমি প্রফেশনাল, পার্সোনাল ম্যাটারগুলো তোমার প্রফেশনালে নিয়ে আসতে চাও না, তো এখন কি জন্য নিয়ে আসছো? কেন apubiswas-এর আর sakibkhan-এর ছেলে জন্মদিনের ছবি দেখে হিংসা লাগে? এত হিংসা কিসের? এই হিংসার জন্য তো তুমি তার অপুর সংসার ভেঙে দিছো। এখন আবার যে একটু যে ছেলের জন্মদিন পালন করতেছে দুইজনে, হ্যাঁ, সেটাও তোমার হিংসা লাগতেছে? এটাই তোমার মুসলিম ঘরের সন্তান? এটাই হচ্ছে তুমি মুসলিম ঘরের সন্তান? তুমি তো শিক্ষিত না। তোমার মতো শিক্ষিত ভদ্র মেয়ের থেকে কি এরকম আশা করা যায়? তুমি নিজেও তো বলো তুমি শিক্ষিত ভদ্র, এই দেশের সর্বোচ্চ শিক্ষা নেয়ার পরে আবার তুমি নাকি আমেরিকায় কি বলে ফিল্ম নিয়ে পড়াশোনা করতে গেছো, পড়াশোনা করতে গেছো, নিজের বড় বাচ্চা, বড় পেটের বাচ্চা নিয়ে গেছো এখানে বাচ্চা ফোটাইতে, বোম ফাটাইতে গেছো ওখানে। এখন ওখান থেকে এসে বলতেছো যে তুমি ফিল্ম নিয়ে পড়াশোনা করতে গেছো। আর মস্কারি করার জায়গা পাও না, না? আর কত মস্কারি দেখাবা তোরা? বদমাইশ কোথাকার, মিথ্যা কোথাকার, এত মিথ্যুক। নিজের নিজের পার্সোনাল ম্যাটারগুলো এত যদি সুন্দরভাবে লুকায় রাখতে চাও, লুকায় রাখো না, বের করছো কি জন্য? কেন হিংসা বেশি হয় apubiswas-এর? apubiswas-এর যদি হিংসা বেশি হয় তাহলে তুমি কাঁদতেছো কেন ওই দিন সাংবাদিকের সাথে কথা বলে? যেমন কর্ম তেমন ফল পাইছো। apubiswas যেমন কাঁদছে, তুমি তার থেকে আরো বেশি কাঁদবে মাইয়া।
নীরব ভদ্র শয়তান, ভদ্র সবাই বলে, ও apubiswas শিক্ষিত, ভদ্র, ভদ্র সমাজ, ভদ্র ঘরের মেয়ে। কেন টাকা পয়সা আসে বলে তোমার একটু লেখাপড়া শিখছো, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে নিয়েছো বলে তোমার জন্য এখন সবাই কি বলে, সংসার করতে করতে সেই অনেকজন অনেকভাবে তোমার দিকে এখন নিয়ে যাচ্ছে। এখন উপরওয়ালা তোমার বিচার করবে, দেখছো, খবর পাবে তুমি। তো এটাই, তোমার নিজে নিজে নিজের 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 চরকায় তেল দিও। এখন অপবিশ্বাসকে সে হিংসা করো বেটি।